করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। চলে আসলাম এক্সারসাইজের একটা ভিডিও নিয়ে। যারা আপনারা ঘরে বসে জিম করে বডি তৈরি করতে পারছেন না, এখন থেকে আমি কথা দিচ্ছি আপনি বাড়িতেই জিম করে সুন্দর একটা বডি তৈরি করতে পারবেন, আপনার জিমে যাওয়া লাগবে না। তো বন্ধুরা দেখেন, আমরা workout করার সময় অনেকগুলো ভুল করে থাকি, সেই ভুলের জন্য কিন্তু আমাদের বডি হয় না। আর দেখেন, গোপন কিছু টিপস আছে, যে টিপসগুলো কিন্তু আপনার কখনো জিম থেকে আপনার বড় বড় বডি বিল্ডাররা কিন্তু আপনাকে এই টিপসগুলো দেবে না, আর ইউটিউবে তো পাবেনই না। তো দেখেন, যদি বলেন ইউটিউবে আমি কেন দিচ্ছি, ভাই আমি কোনো বড় বডি বিল্ডার না, আমি সাধারণভাবে আমি বাসায় জিম করি এবং জিম করে আমি যেটুকু রেজাল্ট পেয়েছি প্র্যাকটিক্যালে সেটুকু আপনাদের সামনে শেয়ার করছি। তো দেখেন, আমরা তো জিম করি, আজকে দেখা গেল আমরা হাতের বাইসেপ মাসুলের একটা জিম করলাম। তো আমাদের হাতের বাইসেপ মাসুলের ওয়ার্কআউটটা আজকে করলাম। আর আজকে করার পরে আমরা যে ভুলটা করে থাকি, পরের দিন কিন্তু আবার সেই একই ওয়ার্কআউটটা আমরা পরের দিনও করি। মানে প্রতিদিন একই টাইপের এক্সারসাইজ, একই জায়গার এক্সারসাইজ কিন্তু আমরা প্রতিদিন করি, যার কারণে কিন্তু আমরা ভালো রেজাল্ট পাই না। তো বন্ধুরা, এখানেই ভুল আমাদের, এই ভুলটাকে আমাদের শোধরাতে হবে। আমাদের যে ভুলটা, এই ভুলটাকে শোধরালে কিন্তু আমরা পারফেক্ট একটা বডি তৈরি করতে পারবো। তো দেখেন, আমাদের আজকে যদি আমি এই দেখেন আমি যে ওয়ার্কআউটটা আজকে করছি, এই ওয়ার্কআউটটা কিন্তু আমি কালকে করব না, কালকে ভিন্ন ধরনের কোনো ওয়ার্কআউটটা করব। তো আজকে দেখা গেল আমি এই যে শোল্ডারে workout করছি, এই শোল্ডারের ওয়ার্কআউটটা কিন্তু কালকে করব না। কি আজকে ডেল্ট করছি, কালকে কিন্তু ডেল্টের ওয়ার্কআউটটা করব না। এই সেমভাবে আমরা আজকে যে ওয়ার্কআউটটা করব, কালকে সে ওয়ার্কআউটটা করব না, তাইলে কিন্তু আমাদের বডিটা হবে। কারণ কি, এর পিছনে একটা সায়েন্স আছে। দেখেন, আমরা আজকে যে ওয়ার্কআউটটা করছি, এই ওয়ার্কআউটটা কালকে যদি না করি, তাহলে আমাদের কিন্তু আজকে যে ওয়ার্কআউটটা করছি, এই ওয়ার্কআউটটা করে ছেড়ে দিলে মাসুলটা কিন্তু ফেটে যায়, টিস্যুগুলো কিন্তু ছিঁড়ে যায়, তখন কিন্তু টিস্যুগুলো খাদ্য গ্রহণ করে, টিস্যুটাকে কিন্তু রেস্ট দিতে হয়। তো আমরা যদি কাটা জায়গায় আবার আঘাত করি, যদি শুকাতে না দেই, তাহলে কিন্তু সমস্যা। সেমভাবে কিন্তু আমাদের এই এক্সারসাইজগুলো একই ক্যাটাগরিতে চলে। তো আশা করি বুঝতে পারছেন, আমাদের আজকে যে ওয়ার্কআউটটা করবো কালকে সে ওয়ার্কআউটটা করবো না, তাহলে কিন্তু আমাদের বডিটা রিপেয়ার করতে বেশি সময় লাগবে না, খুব দ্রুত বডিটা রিপেয়ার হয়ে যাবে। আর আমাদের হাই প্রোটিনটা কিন্তু খুবই জরুরি। আমরা ওয়ার্কআউটটা করার পরে কিন্তু আমরা হাই প্রোটিন খেতে চাই না, আমাদের হাই প্রোটিনটা খেতে হবে বন্ধুরা। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তো বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর আশা করি আজ থেকে আমার এই টিপসগুলো, আমি যে সিস্টেমে ব্যায়াম করছি এই সিস্টেমে যদি আপনি ব্যায়াম করেন, তাহলে আপনার বডি বানানো থেকে কেউ ঠেকাতে পারবে না। আপনি ঘরে জিম করেই কিন্তু সুন্দর একটা মাস্কুলার বডি তৈরি করতে পারেন। আজ সপ্তাহে একবার কিন্তু এই ডেডলিফটটা করবেন, সপ্তাহে একবার হলেও করবেন। বন্ধুরা, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।